কোরআন সামনে নিয়েও ভণ্ডামি চলছে। কোরআন সামনে নিয়ে বলছে ছবি টিভি এ যুগে লাগবে। কোরআন সামনে নিয়ে বলতেছে মহিলার মধ্যে প্রজেক্টর দিয়ে নিজের চেহারা দেখালে সমস্যা নাই। অথচ কোরআন বলল কি আর করে কি? কোরআন আল্লাহর কাছে কয়, আল্লাহ এই জালেমের কেন দিছেন কোরআন? এই জালেমের তো দরকার নাই আমার। এ জালেম আমার সামনে রেখে অত্যাচার করছে, আমার বিরুদ্ধে ওয়াজ করতেছে। আল্লাহ আমি কি বললাম আর সে কি বলে? আমি বললাম করোনা ফি বুয়ুতি কন্যা, মহিলা ঘরে থাকবে বেপর্দা হবে না। আরে জালেম কয় মহিলার সাথে নাকি প্রজেক্টর দিয়ে নিজের চেহারা দেখাবে। এই কোরআন আমি বললাম সূরা নূর 30 31 নম্বর আয়াত, পরনারী পর পুরুষের দিকে, পরপুরুষ পর নারীর দিকে চোখ একবার পড়তে পারে, কিন্তু হাইটা লো করলে আল্লাহ পাকের ফরজ আইন মানা হবে। আর যদি বারবার দেখে কবিরা গুনাহ হবে। আর যদি এটাকে জায়েজ মনে করে সে কোরআন অস্বীকারী কাফের হবে। আর এই বেঈমান বলে কি, প্রজেক্টর দিয়ে মহিলার কাছে নিজের চেহারা তুলে দিয়ে বলতে তোমরা হাই করে দেখো, কোরআন বলতেছে লো করো, ডিফার দাও, আরে বেঈমান করছে হাই করে দেখো। এই বেঈমানকে কেন আপনি কোরআন দিছেন? আল্লাহ বেঈমান কি বলে? কোরআন আল্লাহর কাছে নালিশ করে। কিয়ামত পর্যন্ত তাফসীর করলেও এ তাফসীর তাকে জান্নাতে নেবে না, তাকে জাহান্নামে নিয়ে যাবে।